নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিচিঙ্গার একটা রেসিপি। এর জন্য চিচিঙ্গাগুলো এরকম সরু সরু করে কেটে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, তাতে চিচিঙ্গার এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কালো জিরা আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে ফোড়নে। আপনারা চাইলে শুকনো লঙ্কা ফোড়নে দিতে পারেন। দিয়ে এবার নুন মাখিয়ে রেখেছিলাম যে চিচিঙ্গাগুলো, সেগুলো চিপে চিপে দিয়ে দিলাম। দেখুন কতটা জল বেরিয়েছে। নুন মাখিয়ে রাখলে এক্সট্রা জলটা বেরিয়ে যায়, তাতে সবজিটা গলে যাবে না আর তাড়াতাড়ি ভাজা ভাজা হবে। সামান্য একটু নুন দিলাম, যেহেতু নুন মাখিয়ে রেখেছিলাম সেই আন্দাজে দেখে নুনটা দিতে হবে বুঝে। এবার প্রথম দিকে একটু ঢাকা দেব, লো টু মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রাখবো। একটু সেদ্ধ হয়ে আসলে তারপরে আর ঢাকা দেব না। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল SUDIPTAR SANGSAR subscribe করতে অনুরোধ করবো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এভাবে দু তিনবার বেশ একটু ঢাকা দিয়ে দিয়ে একদম লো ফ্লেমে রান্নাটা করব। যখন দেখব সেদ্ধ হয়ে গেছে, একটু জল জল বেরিয়েছে, আর ঢাকা দেব না। এই রান্নাটা পেঁয়াজ দিয়েও করে থাকি। কালো জিরা দিলে পেঁয়াজও দেওয়া যায়, বা কালো জিরা না দিয়ে শুধু পেঁয়াজ দিয়েও, পেঁয়াজ কুচিয়ে তেলের মধ্যে দিয়েও এইভাবে রান্নাটা করে থাকি। তবে পেঁয়াজ দিলে আর নারকেল দিই না। দিয়ে দিলাম খানিকটা নারকেল কোড়া আর একটু সামান্য চিনি দিয়ে এবার নেড়ে চেড়ে একদম লো ফ্লেমে আস্তে আস্তে কষানো হবে। নারকেল দেওয়ার পরে লেগে যাওয়ার চান্সটা একটু বেশি থাকে, একটু খেয়াল রেখে নাড়তে হবে। আমার এই রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অনুরোধ করব। সামান্য একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, বেশি হলুদ দিলে ভাল লাগবে না। এভাবে বারবার একটু নাড়তে হবে। ভাত, রুটি সব কিছুর সঙ্গে এই রেসিপিটা খুব ভালো লাগে।
দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচিয়ে। আমার মনে হলো আর একটু ঝাল দিলে ভালো হয়। দেখুন কতটা কমে গেছে। মোটামুটি একদম তেল ছেড়ে ছেড়ে আসবে, রান্নাটা হয়ে যাবে। তবে এই রান্নায় খুব একটা তেল লাগে না। আমার এই রেসিপি ফলো করে একবার করে দেখুন, ভালো লাগবে। হয়ে গেছে আমার চিচিঙ্গা চচ্চড়ি। ভালো থাকুন, নমস্কার।